মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের আশঙ্কা, আন্তর্জাতিক মহলে জোরালো আলোচনা। যুক্তরাষ্ট্র কি ইরানে হামলা চালাতে যাচ্ছে? হামলা হলে এর পরিণতি কি হতে পারে? বিবিসির একটি বিশ্লেষণে বলা হয়েছে, শেষ মুহূর্তে কূটনৈতিক সমাধান না হলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ দিতে পারেন। সেক্ষেত্রে সামনে আসতে পারে সাতটি সম্ভাব্য পরিস্থিতি। এক, সীমিত হামলা ও শাসন ব্যবস্থার পরিবর্তন। প্রথম দৃশ্যপটে যুক্তরাষ্ট্র চালাতে পারে সীমিত ও নিখুঁত সামরিক হামলা। টার্গেট হতে পারে ইরানের IRGC, বজিস বাহিনী, ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও পারমাণবিক স্থাপনা। বেসামরিক ক্ষতি কম রেখে সরকার দুর্বল হয়ে পড়তে পারে এবং Iran গণতন্ত্রের পথে এগোতে পারে। দুই, সরকার টিকে থাকবে, নীতিতে নমনীয়তা। দ্বিতীয় সম্ভাবনায় সরকার টিকে থাকবে, কিন্তু আন্তর্জাতিক চাপের মুখে নীতিতে নমনীয়তা আনতে বাধ্য হবে। আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীর প্রতি সমর্থন কমানো, পারমাণবিক কর্মসূচি সীমিত করা, এমন পরিবর্তন আসতে পারে। তিন, সরকার পতন, সামরিক শাসন। অনেকের মতে এটি সবচেয়ে বাস্তবসম্মত পরিস্থিতি। গণবিক্ষোভে দুর্বল সরকার ভেঙে পড়তে পারে, কিন্তু ক্ষমতা যাবে সামরিক বাহিনীর হাতে। বিশেষ করে আইআরজিসির শীর্ষ কর্মকর্তারা নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারেন। চার, মার্কিন ঘাঁটি ও মিত্রদের ওপর পাল্টা হামলা। Iran আগেই সতর্ক করেছে, হামলার জবাব দেওয়া হবে। বাহরাইন, কাতার সহ উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটি এবং যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো লক্ষ্যবস্তু হতে পারে। পাঁচ, হরমুজ প্রণালীতে মাইন পাতা। Iran পারস্য উপসাগরে গুরুত্বপূর্ণ নৌপথে মাইন বসাতে পারে। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ তেল ও গ্যাস পরিবাহিত হয়। এই পথ ঝুঁকিপূর্ণ হলেও বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা খাবে। ছয়, মার্কিন যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়া। আরেকটি ভয়ঙ্কর সম্ভাবনা ইরানের সোয়াম অ্যাটাক। ড্রোন ও দ্রুতগামী নৌকা দিয়ে একযোগে হামলা। কোনো মার্কিন যুদ্ধজাহাজ ক্ষতিগ্রস্ত বা ডুবে যেতে পারে এই হামলায়। এটি যুক্তরাষ্ট্রের জন্য বড় সামরিক অপমান হবে। সাত, সরকার পতনের পর চরম বিশৃঙ্খলা। সবচেয়ে বড় ভয়াবহ আশঙ্কা ইরানের গৃহযুদ্ধ ও বিশৃঙ্খলায় ডুবে যাওয়ার আশঙ্কা। জাতিগত সংঘর্ষ, মানবিক বিপর্যয় ও শরণার্থী সংকট পুরো মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলতে পারে। নয় কোটির বেশি মানুষের দেশ ইরানের অস্থিতিশীলতা বিশ্বকেই প্রভাবিত করবে। সবচেয়ে বড় ঝুঁকি হলো, যুদ্ধ শুরু হলে এর শেষ কোথায় তা কেউ জানে না।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।